ডিজিটাল ওয়ান পিসগুলো ওনাকে সবসময় পেয়ে যাবেন। দেখেন জমজমের সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দুশো টাকা মাত্র, তিনশো বিশ। বলবো ভাইরাল ডিজাইনের ভাইরালের উপর ভাইরাল, এটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা আর ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন।
আমাদের দোকানের নামটা হলো মাহিম মাইশা থ্রি পিস, বাস স্ট্যান্ডের পিস ইয়া সাথে হালিমা হোটেলের পিছনে।
হুম হুম ও মাহিম মাইশা থ্রি পিস, এই দেখেন এটা হলো একদম সোনার বাংলা বাস এই মার্কেটের একদম বাস স্ট্যান্ডের সাথে, একদম মাহিম মাইশা থ্রি পিস হালিমারের সাথে, মানে এক মিনিট এক মিনিট লাগে বাস স্ট্যান্ড যাইতে।
হুম, হালিমা হোটেলের পিছনে।
তো যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ারে।
কুরিয়ার এবং কন্ডিশনে দিতে পারবেন না?
হুম,
সর্বনিম্ন কত টাকা মাল কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হইব।
পাঁচ হাজার টাকা মাল কন্ডিশন দেবেন।
হুম,
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স।
আচ্ছা, তাহলে দেখান কী দিয়ে শুরু করবেন।
এটা হচ্ছে আপনার পাকিজার ওয়ান পিস।
পাকিজার ওয়ান পিস, এই যে পাকিজা সিল থাকবে না, এই যে পাকিজা দেখেন তাওয়াক্কালের ওয়ান পিস।
হুম,
আমি সবসময় চেষ্টা করি যে কোয়ালিটি সেটা তাওয়াক্কাল, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো,
পাকিজার, জমজমের এগুলোর ওয়ান পিস।
তাই না?
হুম,
আপনার ওয়ান পিসগুলো মানে কি বলবো আর, মানসম্মত ওয়ান পিস, এগুলো প্রত্যেকটা ভিডিওতে উনি কিন্তু ওয়ান পিস থাকে, বিশেষ করে ওনাকে সবসময় কিন্তু ওয়ান পিস থাকে। ভিউয়ার্স, আপনার এই ডিজিটাল ওয়ান পিসগুলো ওনাকে সবসময় পেয়ে যাবেন। কত এগুলো?
এগুলো আপনার দুশো করে।
দুইশো টাকা করে।
হুম,
দেখেন এই ওয়ান পিসগুলো দুশো করে। আরও কিছু কালার দেখান। হ্যাঁ, এই দেখেন, এই যে এই আপনার একই সাইজের দেখেন, সম্পূর্ণ কালার ভিন্ন, সব কিন্তু ফ্রেশ।
সবগুলো আপনার একই সাইজের হইব, খালি কালার ভিন্ন ভিন্ন কালার।
জমজমের ওয়ান পিস দুইশো।
হুম, দুশো করে।
এই দেখেন জমজমের সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দুইশো টাকা মাত্র। আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, এই আপনারা কিন্তু ভিউয়ার্স তিনশো টাকা বিক্রি করবেন খুচরা।
তারপর আছে আপনার কালামকারি
জমজমের ওয়ান পিসের বান্ডিল কোনটা?
জমজমের ওয়ান পিসের বান্ডিল, এই যেগুলো, এই যেগুলো
এই যেগুলো, এই যে আমি দেখাই, ও রে কী পরিমাণ ওয়ান পিস দেখেন, এই যে আপনারা একশো পিস দুশো পিস নিলেও কিন্তু দিতে পারবে অসংখ্য, মাত্র দুশো টাকা।
আমার কাছে ওয়ান পিস টু পিস আপনার অ্যাভেলেবেল পাইবে, সবসময় পাইবে।
সবসময় পাবে, সব সময় ওয়ান পিস টু পিস কিন্তু সবসময় পাবে। এই দেখেন, এই যে এইটা ভাইরাল ডিজাইনের গঙ্গা, এটা কি ওয়ান পিস না two piece?
One piece, এটা টু পিসও আছে।
One piece, টু পিসও আছে না?
হুম,
আচ্ছা, ওয়ান পিসটাকে দেখান।
ওয়ান পিস টু পিস দিয়ে ব্যবসায়ী শুরু করছি।
এই যে
এই যে এগুলো একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ ভাইরাল ডিজাইনের গঙ্গা ওয়ান পিসগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়,
হুম, এই যে তারপর আর একটা আছে আপনার লাল সবুজ।
লাল সবুজ।
হুম, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম, একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। হুম, লাল সবুজ।
তারপরে দেখেন
তারপরে হচ্ছে আপনার পাকিজার ওয়ান পিস।
পাকিজা, পাকিজা ওয়ান পিস, হাতে লাগানো থাকবে।
হুম, এই যে
এই অনেক বড় কিন্তু এগুলো লং। হুম, পাকিজা। তারপরে দেখেন পাকিজা কত করে?
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ পাকিজা।
হুম,
কাপড় কিন্তু অনেক ভালো, দেখেন যেমন বহর তেমন আবার লম্বা।
এই যে
একশো চল্লিশ।
হুম,
এগুলো আমরা দুশো টাকা বেচবেন খুচরা,
এগুলো অনেক কালার ডিজাইন আছে, বাকি কালারগুলো ভিডিও করলে দেখে দেখে যার দরকার নিব।
অনেক আছে। এই যে
তারপরে হচ্ছে আপনার টু পিস, টু পিস, এটা Jaipuri two piece,
একশো চল্লিশ। এটা কিসের two piece? Jaipuri two piece.
এটা কিন্তু গলা নাই,
হুম, গলা
গলা ছাড়া,
জয়পুরি টু পিস,
পুরো তিন গজের বডি,
তিন গজ জামা, তিন গজ ফেরদৌসের মাপে, কিন্তু ওড়নাটা বড় আছে অনেক। এই জয়পুরি টু পিস কত?
এই তিনশো করে।
তিনশো টাকা করে।
হুম, এই যে এইটাও তিনশো টাকা করে।
তারপরে দেখান এইটাই, এই গঙ্গাও তিনশো টাকা।
হুম,
এই গঙ্গা ডিজাইনের টু পিসগুলো কিন্তু তিনশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন ওনাটা দেখান, এটা কয়টা কালার হবে?
এটা চারটা কালার।
চারটে কালার। একটু নিচে রেখে দিন শুধু। এই দেখেন তিনশো টাকা গঙ্গা টু পিস।
এই যে
একটু কালারগুলো রেখে দেন একটা একটা,
এই যে একটা তো খুললে দেখাইলাম, এই যে দুইটা
একটা খুলে দেখাইছে। এই যে একটা, এই একটা, এই যে একটা, এই দেখেন এই চারটা কালার।
তিনটে। হুম, আরো ডিজাইন আছে, এই যে এইগুলো তিনশো করে, এই যে এগুলো ডিজাইন
হ্যাঁ, গঙ্গার কিন্তু অসংখ্য টু পিস আছে, আপনার ভিডিও কল।
তিনশো করে। এই যে জয়পুরি আছে, এটা তিনশো করে।
তিনশো, জয়পুরেও তিনশো, গঙ্গাও তিনশো টু পিস।
হুম, আর এই যে কালামকারি আরেকটা ডিজাইন আছে, এটা আবার আপনার তিনশো বিশ টাকা।
এইটা এই ডিজাইনটা তিনশো বিশ।
হ্যাঁ, এটি তিনশো বিশ
এইটা একটু কাপড়ের কোয়ালিটি একটু ভালো বেশি, তিনশো বিশ টাকা এটা কিন্তু। আর সাইজটা পাকা সাইজ, তিনশো বিশ। হুম, এই দেখেন তিনশো বিশ, টু পিস তিনশো বিশ।
টু পিস। এই দেখছেন, এটারও চারটা কালার, সেটিং রেডি।
হুম, চারটা কালার। তারপর দেখেন
শোন,
এই যে,
এটি আর একটা ডিজাইন,
হ্যাঁ এই যে এইটাও তো ভাইরাল ডিজাইন নতুন আসছে, দেখা যায় কত সুন্দর দেখেন।
এটারও চারটা কালার। হুম, হ্যাঁ তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো বিশ। ওনাটা দেখেন কত সুন্দর, আসলে নতুন নতুন ডিজাইন কিন্তু আসে গঙ্গার মধ্যে। এই যে টু পিস তিনশো বিশ। হুম, তারপর দেখুন,
সবগুলো ডিজাইনের চারটা করে কালার আছে, একটা করে দেখা দিয়ে বাকি তিনটা কালার দেখে দেখে নিব না।
আর এই যে এইটা তো ভাইরাল, এটাও তিনশো বিশ।
হুম,
ভাইরাল ডিজাইন দেখেন, এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো তিনশো বিশ টাকা পেয়ে যাবেন।
এই যে
তিনশো বিশ।
রুবেশকে তিনটা না জামার ওলনা না।
হ্যাঁ হুম, তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে three piece.
Three piece, Ganga three piece.
হুম,
তা তো এটা তো কি বলবো আর, ভাইরাল ডিজাইনের, ভাইরাল তো ভাইরাল। এটা অনেক সুন্দর ভিগলা, লাল কালো, লাল কালো মাস্টার আর পেস্ট কালার, মানে এই কালার, হ্যাঁ ওই পাতা কালার
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। হ্যাঁ, চারটা করে কালার। এই সালোয়ার আগের চেয়ে সালোয়ারের কাপড় অনেক ভালো।
উন্নত করছে না।
হুম,
এই দেখেন এই যে চণ্ডী ওনাটা, চণ্ডীর মধ্যে এই ডিজাইনটা কি বলবো আর, কারও অপছন্দের না এই ডিজাইনটা, সবারই পছন্দের, সবারই পছন্দের এই ডিজাইনটা।
এই ডিজাইনটা অনেক চলতেছে, অনেক। হুম
তো এটারও কিন্তু চারটা কালার থাকবে।
হুম,
এই যে একটা কালার খুলছে, আর এই তিনটা কালার, আর একটা পাতা কালার কিন্তু আছে একটা।
আছে আরেকটা কালার আছে, এই যে সবুজ কালার।
ওই যে ওই যে পাতা কালারটা দেখেন ওই যে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, একটা করে দেখাইলো চারটা কালার।
আচ্ছা ওই আচ্ছা এটা তো দেখাইছেন, এটা কত করে?
এটা চারশো বিশ করে।
চারশো বিশ করে।
হুম,
এটা সেম, এটাও এগুলো চারশো বিশ,
হ্যাঁ, এই যে এগুলো চারশো বিশ।
চারশো বিশ।
এই যে সেলোয়ারটা, এই যে সেলোয়ার আপনার সোয়া দুই গজ।
সেলোয়ার কয় গজ হবে? সোয়া দুই গজ হবে, কিন্তু অনেক কিন্তু সোয়া দুই গজ আড়াই গজ বলে দেয়।
হুম, এই যে
হুম,
আড়াই গজ বললে মিশা কথা কয়ে লাভ নাই, গিয়া কাস্টমারে ঠগায় লাভ নাই।
চারশো বিশ, কিন্তু সেলোয়ারের মান ভালো, সেলোয়ারের মান ভালো আছে।
হ্যাঁ,
এই দেখেন চারশো বিশের মধ্যে আরেকটা কোয়ালিটি, এই যে
একটা ডিজাইন,
হুম
ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে কালামকারির মধ্যে।
হুম গঙ্গা কালামকারি চারশো বিশ।
চারশো বিশ।
লালটা দেখান,
একটা ডিজাইন
ভি গলার মধ্যে দেখেন এই যে ভাইরাল ডিজাইন, ভি গলার মধ্যে চারশো বিশ টাকা আপনার এগুলো পেয়ে যাবেন পাইকারি।
অফ করেন।
হ্যাঁ এই দেখেন এই যে ওড়নাটা কত সুন্দর, এই যে চারশো বিশ। তারপরে দেখেন,
এই যে এটা আরেকটা ডিজাইন,
ও রে এইটা তো অনেক সুন্দর, এটাও ভি গলার মধ্যে।
ডিজাইন এই সপ্তাহ নতুন নতুন ডিজাইন নামাইছি,
হ্যাঁ এটা এইটাও দেখেন ভি গলার মধ্যে, আর যেটা থাকবে চারশো বিশ। এই দেখেন এটা কত সুন্দর, হুম অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন নতুন আসছে কিন্তু এই সপ্তাহে কয়েকটা ডিজাইন।
দেখছেন? অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আটটা ডিজাইন নতুন নামাইছি।
এই এই চন্ডির মধ্যে এটা টু পিস না থ্রি পিস?
হ্যাঁ, না থ্রি পিস।
ও এটাও তো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, এটাও দেখাইতেছি। এই যে এটা চারটা কালার, এই যে গোলাপি, জলপাই, বেগুনি, হলুদ, চারটা কালার।
এই যে দেখেন, হ্যাঁ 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 হলুদ, হ্যাঁ
তারপরে ওই যে চন্ডী ডিজাইনের মধ্যে,
এই যে এটা, এই যে এটা না, হ্যাঁ এটা এটা কিন্তু হলুদটা দেখাইতেছে।
হ্যাঁ এই যে চন্ডী ডিজাইনটা হচ্ছে এইটা।
আর এই যে দেখেন এই যে, আর চারটা তিনটা কালার আরও আছে।
এই যে
এই যে দেখেন কত সুন্দর এটা ভাইরাল ডিজাইন।
বুঝছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম, অনেক সুন্দর। চারশো বিশ,
এই যে সালোয়ার, এই
এই যে চারশো বিশ টাকা, কত সুন্দর কালেকশন সুতির মধ্যে।
হুম, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাম আপনার আরেকটা ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন, কিন্তু এটাও কিন্তু ডিজাইনটা নতুন আসছে,
হুম, এই যে
নতুন আসছে ডিজাইনটা। এই যে দেখেন, অনেক বাটিকের মতো দেখতে।
হুম, এই যে ওনারা,
এই দেখেন, এই যে ওনাটা সেম কালার, ডিজাইনটা সেম একদম ওনা আছে, মাত্র চারশো বিশ টাকা।
হুম, এই যে কালার।
এটা কিন্তু কালার আছে।
হুম,
তারপর দেখেন, হুম, তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার সম্রাটের মালহা।
সম্রাটের মালহার না, বড় সাইজের মালহারটা সম্রাট এটা।
হুম, হ্যাঁ, এই যে দেখছেন, একবার ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক সবারই হোক।
এই ও রে বিশাল বড় বড়। হ্যাঁ হুম, ওনা দেখেন
এই যে এটা সেলোয়ার হচ্ছে আপনার আড়াই গজ।
মালহার লেখা থাকবে। এই যে এই যে মালহার, মালহার ডিজিটাল,
এই যে
ওনা অনেক বড়।
হুম, পাঁচ হাত আড়াই আড়াই হাত বহর,
এটা হি হলো, এটা হলো আর এই মানে থ্রি পিস।
Three piece.
কত থাকবে?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল মালহার। কিন্তু মালহার ডিজিটাল কিন্তু দেখেন ছয়শো সাড়ে ছয়শো এরকম, বা পাঁচশো আশিও থাকে, কিন্তু উনি সাড়ে পাঁচশো টাকা দিয়ে দেবে। তাও ওই প্যাকেট করা থাকবে না,
এটা আমরা নিজেরা আইনে পকেট করছি।
নিজেরা প্যাকেট পান। এই দেখেন ডিজিটাল মালহার পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কত সুন্দর।
এই যে
হুম, এই যে গলাটা
এটা পিছন পাট, এই যে এটা সামনের পাট,
পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার আড়াই গজ।
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাতে ওনা থাকবে, আর বহরটা বেশি থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম,
এই মালহারগুলো নিয়ে নেবেন আপনারা, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ডিজিটাল মালহার।
এই যে মালহার এটা আরেকটা ডিজাইন,
এই যে মালহার একটা ডিজাইন আসছে, বহর তো অনেক বেশি কাপড়ের। এই দেখেন, এই যে সামনের পাট দেখেন, এই যে গলাটা দেখেন বিশাল বড়।
এটা পিছন পাট, এখন সালোয়ারটা।
এই যে ওড়নাটা।
এই দেখুন ওনাটা পাঁচশো পঞ্চাশ।
হুম, এগুলো অনেক কালার আছে, সব দেওয়ার দেখান যেত না, কিছু কিছু
তারপর দেখুন অনেক কালার আছে, সব তো দেখানো যাবে না, আপনার এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দিয়ে নিন। তারপর কি দেখাবেন?
টু পিসটা তো দেখাই নেই, টু পিসটা দেখাই।
এটা এটা কিছু two piece, digital two piece.
এটা digital two piece.
হ্যাঁ সবসময় তো দেখাই থাকেন, আজকে দেখান নাই। ডিজিটাল টু পিস এটা, এই যে হ্যাঁ ওনা দেখান, এই যে ওনাটা ডিজিটাল টু পিসে ওনাটা।
এই যে আরো কালার আছে,
আরও ডিজাইন দেখান, এই যে কালার, হ্যাঁ
অনেক ডিজাইন কালার আছে। এই যে অনেক কালার ডিজাইন আছে,
হুম আর একটা ডিজাইন দেখান। হুম এই তো অনেক সুন্দর তো এটা ডিজিটাল, তাই এইটা তো ডিজাইনটা তো অসাধারণ, অনেক সুন্দর ডিজিটালের।
সবগুলো একই সাইজের। হুম, এই যে
কত?
এই চারশো আশি টাকা,
চারশো আশি। দেখেন চারশো আশি, যদি একশো বিশ টাকা সালোয়ার যোগ করেন তাহলে কিন্তু আপনাদের ছশো টাকার মধ্যে কিন্তু এই ভালো থ্রি পিসটা হয়ে যাবে। দেখেন চারশো আশি।
আশি।
দেখেন কত কালার ডিজাইন আছে, অনেক অসংখ্য কালার ডিজাইন। মাত্র চারশো এই চারশো আশি টাকা এই টু পিসগুলো পেয়ে যাবেন। এই যার একটা ডিজাইন,
ম্যাজিক বলের মধ্যে।
হুম মিউজিক বড় ডিজাইনের মধ্যে পাতা কালার দেখেন কত সুন্দর পড়ছে। আর এগুলো সব কিন্তু ভিউয়ার্স ফ্রেশ কোয়ালিটি কিন্তু। আমি জানেন যে লট এবং এই যে জট এগুলো মিসপ্রিন্ট এগুলো ভিডিও দেই না, যার জন্য আপনারা সবসময় যাতে ভালো মানের কোয়ালিটি কিনে ব্যবসা করতে পারেন সেই সন্ধান দিয়ে থাকি।
এই জন্য আবার বার্জি টু পিসও আছে,
বার্জি টু পিস
এটা দিয়ে দিচ্ছি আমরা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা বার্জি টু পিস।
হুম,
আচ্ছা তিনশো তিরিশ।
এই যেমন না,
এই দেখেন অনেক বড় কিন্তু, যেমন আরও কালার, এই যে এই যে আরও কালার, এগুলো ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটালের টু।
এটা এই যে ডিজিটালের আর একটা দেখেন, এই যে কত সুন্দর লেমন কালারের মধ্যে।
হুম,
হুম চারশো আশি।
চারশো আশি টাকা,
কত? চারশো আশি।
চারশো আশি।
চারশো আশি সেম প্রাইস থাকবে আগেরটার সাথে। এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না। হুম তারপর দেখেন এটা কি
এটা হচ্ছে রাঙ্গুলি two piece,
Rangoli three piece two piece.
two piece. হুম,
two পিসের কালেকশন অসংখ্য কালেকশন টু পিসের। ও বড়ি এত চওড়া, এত চওড়া বড়ি বেশি একটা থাকে না। দেখেন চওড়া সাইড থেকে হাতা আসবে, ইচ্ছা করলে নিচ থেকে নিতে পারবেন।
গরম লাগবে না।
রাঙ্গুলি টু পিস কত?
এটাও চারশো আশি।
চারশো আশি টাকা।
এই যে এগুলো চারশো আশি।
এইটা তার একটা ডিজাইন না?
হুম, আরও ডিজাইন আছে, বহু ডিজাইন আছে।
এই যেটা, এটা কি ডিজিটাল আর একটা টু পিস।
এটাও ডিজিটাল টু পিস।
এই যে ডিজিটাল আর একটা টু পিস, দেখেন কত সুন্দর। হুম, ওড়না দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, এই যে মাত্র চারশো আশি টাকা, ফুটন্ত গোলাপ।
হুম, অনেক টু পিস আছে, আর অনেক টু পিস আছে, সব দেখান যাইব না, বাকিগুলা ভিডিও কলে দেখে দেখে নিব না।
হ্যাঁ হ্যাঁ টু পিস, আরে চারশো আশি টাকায় টু পিস পেয়ে যাবেন। হুম, তা তারপর দেখান।
তারপর আছে উন্না,
হুম,
এই যে কালামকারী উন্না আছে,
কালামকারীর ওড়না,
সব আজকে দিয়ে দিচ্ছি একশো টাকা করে।
গঙ্গার ওড়না, কালামকারীর ওড়না এখন একশো টাকায়।
এটি একশো দশ টাকা করে বেচতাম, এখন একশো টাকা।
ও রে, বিশাল ওড়না, কাপড় তো মোটা কাপড়ের মধ্যে, হ্যাঁ পাতলাটা না, যেমন ই হবে, মানও ভালো।
কাপড় ভালো।
এই যেগুলো সব, এই দেখেন গঙ্গার ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, সেটিং ফেডিও নিতে পারবো, বাইঙ্গেও নিতে পারবো, যার যেভাবে দরকার।
হ্যাঁ তাই না? দেখেন কত বড় ওড়না, মাত্র একশো টাকা দিতেছে।
এই যে মাত্র একশো টাকা।
ওনার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ওর নাম মনে হয় সবসময় থাকে আপনার কাছে,
আমার কাছে ওড়না ওয়ান পিস টু পিস সবসময় থাকে।
সবসময় থাকে। ওয়ান না ওয়ান পিস টু পিস এখান থেকে সবসময় নিতে পারবেন কিন্তু। তো আমি চেষ্টা করি এই দোকান থেকে কিন্তু ভিডিও দিয়ে থাকি প্রায় এক সপ্তাহ দশ দিন পর পর।
আপনার এই যে এক কালারের মধ্যে আছে পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা ওড়না, ষাট টাকা পাইরন না, এক এই যে এক তাই কাজ করা, এটা কিন্তু এসি কটনের মধ্যে কাজ করা না।
হ্যাঁ, আবার এই যে এটা আছে ষাট টাকা, ষাট টাকা। তারপরে এই যে এটা আছে এসি কটনের মধ্যে ভালোটা কাজ করা, এই যে
এই দেখেন, এই যে এসি কটনের মধ্যে কাজ করা। এটা কত?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ, পিকু করা কিন্তু থাকবে চতুর্পাশে। আর ওই যে আরেকটা ওড়না
এই যে আরি কাজের ওড়নাও আছে, আরি কাজের এগুলো আপনার একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ বের করেন একটা।
একটা দেখায় দিই।
হুম, এই দেখেন কি ভরপুর আড়ি করা, ভরপুর এরকম আড়ি করা থাকবে। দেখেন এই যে মাত্র একশো তিরিশ।
হুম, হ্যাঁ কালার আছে,
কালার আছে কিন্তু, দেখেন কত কালার। এই পেডিটা দেখাই আমি, দেখেন কত কালার নেবেন আপনারা। যারা টু পিস, ওই যে এক কালার টু পিস দেওয়া মনে করেন জামা বানান, তারা কিন্তু এইসব কালার ম্যাচিং করে আপনারা অন্যায় করতে পারেন, ব্যবহার করতে পারেন।
বুঝছি।
তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আরি কাজের থ্রি পিস।
আর এই কাজে থ্রি পিস, ও রে লাক্স কালারের মধ্যে দেখেন কত সুন্দর,
হুম, এটা চারটা কালার আছে।
চারটা কালার আছে।
সালোয়ার আড়াই গজের,
এই জন্যটা ওনাটা আরি করা থাকবে ভরপুর।
এই যে ওড়নাটা পাঁচ হাত,
এই দেখেন ভরপুর আরি করা। এই আরি কালারটা কত করে থ্রি পিস?
এটি সাতশো করে।
সাতশো করে।
হুম, হ্যাঁ, এই এই
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ওয়ান পিস টু পিসের সোজা কথা, এটা একটা গোডাউনই বলতে পারেন।
ওরে আর একটা তুসল আছে তো, ফোর পিস।
One piece two piece three পিসের গোডাউন। তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার মাশরি ফোর পিস।
মায়েশ্বরী। হ্যাঁ ফোর পিস। যাই হোক, ইনার কাপড় দেওয়া থাকবে, সেলার কাপড় দেওয়া থাকবে একসাথে।
হ্যাঁ, এই যে সেলারের সাথেই সে নিচের কাপড়টা দেওয়া থাকবো।
হুম এই যে এই যে ওনাটা মায়েশ্বরীটা আসলে পাওয়াই যায় না।
এই যে ওড়নাটা,
এই যে ওনাটা জামা ওনার সিকোয়েন্স থাকবে কিন্তু।
হ্যাঁ, জামা ওড়না দুটাই সিকোয়েন্স।
মায়েশ্বরী কত? মায়েশ্বরী কত?
এটা আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। মায়েশ্বরী পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা।
এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে, খালি এডিয়ে স্যাম্পল দিলাম, কালারগুলো খালি চয়েস করবো।
অনেকগুলো কালার আছে,
এই এই সাইজের হইব সব কিছু।
কি সুন্দর সুন্দর মায়েশ্বরীগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন
এই যে সেমিজের কাপড়, সেলারের কাপড়, এই যে ওড়নাটা,
হুম ওনাটা দেখেন কি সুন্দর ওনাটা, ঘিয়া কালারের মধ্যে কত সুন্দর। পাঁচশো বিশ টাকা, এটা এক হাজার টাকা বিক্রি করবেন খুচরা, কত সুন্দর কোয়ালিটি।
এই যে আরো অনেক কালার আছে, অনেক কালার আছে, দেখে দেখে কালার।
অনেক কিন্তু কালার আছে দেখেন, এই যে এই বান্ডিল বান্ডিল থেকে আপনার যে যে কালারগুলো পাইছেন না নিতে পারবেন।
হ্যাঁ, আরো মাল আছে, দেখে দেখে নিতে পারবো। তারপরে হচ্ছে আপনার আরি কাজের থ্রি পিস।
আরি আরি জামা ওনা আরি,
হ্যাঁ,
ওইটা হাতা লাগানো, হাতা লাগানো দেখেন এই যে আরি জামা ওড়নায় ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি থাকবে।
এটি ক্যাটালগ সেটিং আছে আপনার।
ক্যাটালগ সেটিং, এই যে সব প্রত্যেকটা পলি ক্যাটালগ থাকবে এরকম।
হ্যাঁ, এই যে সবগুলো ক্যাটালগ থাকবে।
এই যে ওড়নাটা, এই যে এই ক্যাটালগ পলি থাকবে দেখেন, এই যে ওড়নাটা থাকবে প্রিন্টের। হ্যাঁ কত এটা?
এটি হচ্ছে পাঁচশো করে।
পাঁচশো করে এটা, এগুলো পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই দেখেন এই যে একটা পাঁচশো করে, ডিজাইনটা অনেক সুন্দর।
সেলারটা, এই যে ওড়নাটা,
এই পাঁচশো টাকা
এটি প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগে যা আছে সেম এরকমই হইব।
প্রত্যেকটা এই যে সেম থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা।
এই ছিল কালেকশন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একাতে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন এবং সেই শপটিতে আসতে পারবেন। সোনাবাংলা মার্কেটের একদম বাসের স্ট্যান্ডের কাছে, একদম এক মিনিট লাগে আসতে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।